ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করছি, যেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আসতে পারে সংক্ষিপ্ত আকারে, আসতে পারে ক খ আকারে। সুতরাং আমরা এই প্রশ্নগুলো ইজি ফিজিক্স বই থেকে সংগ্রহ করছি। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন? ব্যাখ্যা করো। খেয়াল করি, সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন? এখন সমবেগ মানে কি? সমবেগ মানে হচ্ছে দিক নির্দিষ্ট থাকবে এবং প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম হবে, তখনই তাকে আমরা সমবেগ বলবো। যেমন ধরো এইখান থেকে এইদিকে যাচ্ছে, সে প্রথম সেকেন্ডে হচ্ছে যে তিন মিটার গেল, পরের সেকেন্ডেও তিন মিটার গেল, তার পরের সেকেন্ডেও তিন মিটার গেল। প্রতি সেকেন্ডে যদি একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে এবং একই দিকে যায়, তখন তাকে আমরা কিন্তু সমবেগ বলতে পারি। সেই সাথে যেহেতু প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, তাহলে অবশ্যই এটা সমদ্রুতিও। কিন্তু সমদ্রুতি হলেও ব্যাপারটা এরকম হইতে পারে যে ধরো হচ্ছে একটা বস্তু হচ্ছে বৃত্তাকার পথে ঘুরতেছে, প্রতি সেকেন্ডে সে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, তাহলে এটাকে কিন্তু আমি সমদ্রুতি বলতে পারি, যেহেতু প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে। কিন্তু সমবেগ কি বলতে পারবো? সমবেগ কিন্তু বলতে পারবো না, কারণ হচ্ছে যে সে রাউন্ড করতেছে, মানে দিকের পরিবর্তন করতেছে, তাই এটাকে সমবেগ বলা যাবে না। তাই বলা যায় সমবেগ হলেই সমদ্রুতি নিশ্চিত, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত নয়। সকল ধরনের বেগের পরিবর্তনে সুষম ত্বরণ হবে কি? ব্যাখ্যা করো। এখন দেখো, সকল ধরনের বেগের পরিবর্তনে সুষম ত্বরণ হবে কিনা প্রথমে আগে বুঝতে হবে সুষম ত্বরণ জিনিসটা কি। সুষম ত্বরণ হচ্ছে যদি প্রতি সেকেন্ডে একই পরিমাণে করে বেগ বৃদ্ধি পায়, তখন তাকে আমরা বলি হচ্ছে সুষম ত্বরণে। এখন প্রতি সেকেন্ডে যদি একই পরিমাণে বেগ বৃদ্ধি না পেয়ে প্রতি সেকেন্ডে হচ্ছে প্রথম সেকেন্ডে ধরো তিন মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পেল, পরের সেকেন্ডে পাঁচ, পরের সেকেন্ডে সাত, অর্থাৎ প্রতি সেকেন্ডে যদি একই পরিমাণ করে বেগ বৃদ্ধি না পায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি পাচ্ছি না, সমত্বরণ পাচ্ছি না বা সুষম ত্বরণ পাচ্ছি না। এই জন্য সকল ধরনের বেগের পরিবর্তনে সুষম ত্বরণ হবে না। যদি প্রতি সেকেন্ডে একই পরিমাণের বেগে পরিবর্তন হয় তখন তাকে আমরা সমত্বরণ বলতে পারি, কিন্তু প্রতি সেকেন্ডে যদি একই পরিমাণের বেগের পরিবর্তন না হয় তাহলে তাকে আমরা সুষম ত্বরণ বলতে পারবো না। সমদ্রুতিতে চলমান বস্তু কিভাবে ত্বরণ থাকতে পারে? এই যে ধরো একটা জিনিস হচ্ছে এরকম বৃত্তাকারে ঘুরতেছে, যেহেতু বৃত্তাকারে ঘুরতেছে তাহলে তার প্রতিনিয়ত দিকের পরিবর্তন হচ্ছে, দিকের পরিবর্তন হলেই বেগের পরিবর্তন হবে, যেটাকে আমরা এই ক্ষেত্রে কেন্দ্রমুখী ত্বরণ বলতে পারি। তাহলে এই ক্ষেত্রে সমদ্রুতিতে চলছে কিন্তু তার ত্বরণ থাকতেছে, এইভাবে আমরা বলতে পারি সমদ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ থাকতে পারে। বস্তুর গতিবেগ শূন্য হলেও ত্বরণ শূন্য নাও হতে পারে। খেয়াল করো, বস্তুর গতিবেগ শূন্য হলেও ত্বরণ শূন্য নাও হতে পারে। বেগ একটি ভেক্টর রাশি, অর্থাৎ বেগের মান ও দিক উভয় আছে। এই মান ও দিকের যে কোনো একটি পরিবর্তন ঘটলে ত্বরণ ঘটে। এটি পাথরকে সুতায় ভেদে ঘোরাতে থাকলে সরণ শূন্য, ফলে বেগের মান শূন্য, কিন্তু দিকের পরিবর্তনের কারণে তোমার ত্বরণ অশূন্য হবে। অর্থাৎ এখানে মূল ব্যাপারটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে এরকম, বস্তুর গতিবেগ শূন্য হলেও, গতিবেগ মানে হচ্ছে ক্ষেত্রে সরণ শূন্য হলেও আমার এক্ষেত্রে কি করতে পারে, ত্বরণ থাকতে পারে। যেমন হচ্ছে একটা জিনিস হচ্ছে যে সুতা দিয়ে বেঁধে আমি এরকম করে ঘোরাচ্ছি, ঘোরালে তার যেহেতু সে প্রতিবার ঘুরে তার শুরুর অবস্থানে ফিরে আসবে, তাহলে তার সরণ শূন্য, কিন্তু দিকের পরিবর্তনের কারণে তার কি ঘটতেছে, তার কিন্তু ত্বরণ সৃষ্টি হচ্ছে। বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না। এখন বিষয়টা খুব সিম্পল, আমরা ত্বরণ মানেই জানি হচ্ছে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এখন যদি বেগের পরিবর্তন না হয় তাহলে ত্বরণ কোত্থেকেই থাকবে, সংজ্ঞার সাথেই তো হচ্ছে কনফ্লিক্ট করতেছে। তারপর আমরা ম্যাথমেটিক্যালি এটা প্রমাণ করতে পারি, এ সমান হচ্ছে V minus U by T. এখন বেগের পরিবর্তন না হওয়ার মানে কি, তার আদি বেগ যা শেষ বেগও তাই থাকবে, পরিবর্তন হবে না। তাহলে এই ভি এর পরিবর্তে ইউ লিখতে পারি। এখন you minus you মানে কত, জিরো, জিরো ডিভাইডেড টি মানে কত, জিরো। তাহলে বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না। আচ্ছা, S equals to U T plus half of A T square সমীকরণটির যথার্থতা যাচাই করো। সমীকরণটির যথার্থতা যাচাই করা বলতে বোঝানো হচ্ছে এই সমীকরণটা সঠিক কিনা। এখন সঠিক বোঝার উপায়টা হচ্ছে প্রত্যেকের মাত্রা সমীকরণ। এই যে এখানে তিনটা জিনিস আছে, এস, ইউটি এবং হাফ অফ এটি স্কোয়ার, এই তিনটা জিনিসের মাত্রা যদি সেম হয় তখনই তাকে আমরা বলবো হচ্ছে কি সঠিক সমীকরণ। তো এস এর মাত্রা কি, এস এর মাত্রা হচ্ছে আমাদের এল, এস এর মাত্রা হচ্ছে এল। এবার ইউ এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান আর টি এর মাত্রা তো হচ্ছে টি। তাহলে এই ক্ষেত্রে আমাদের মাত্রা কি দাঁড়াচ্ছে, যে L T inverse one into T, এই যে L T inverse one into T. এখন টি ইনভার্স ওয়ান আর টি কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে যদি কাটাকাটি চলে যায় তাহলে থাকতেছে শুধু টি এল। আর এই দিকে হচ্ছে হাফ অফ এটি স্কোয়ার, হাফের কোনো মাত্রা নাই, এ এর মাত্রা হচ্ছে কি, এ এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, আর টি স্কোয়ার মানে হচ্ছে টি স্কোয়ার। তাহলে এখানে এই যে টি ইনভার্স টু আর টি স্কোয়ার কাটাকাটি চলে যায়, তাহলে থাকতেছে কি শুধুমাত্র এল। তাহলে দেখো প্রত্যেকটা জায়গায় এস এর মাত্রা এল, ইউটি এর মাত্রা এল, আর হচ্ছে হাফ অফ এটি স্কোয়ারের মাত্রা এল। যেহেতু প্রত্যেকটা অংশের মাত্রা সেম, তাহলে এই সমীকরণটি সঠিক। এখন এখানে একটা জিনিস একটু বলে রাখি যে টি স্কোয়ার আর টি ইনভার্স টু কিভাবে কাটা গেছে। এই যে দেখো টি ইনভার্স টু আর এখানে হচ্ছে টি স্কোয়ার। এখন টি ইনভার্স টু কে আমরা লিখতে পারি হচ্ছে one by T square. T inverse two মানে হচ্ছে ওয়ান বাই টি স্কোয়ার, আর এই দিকে থাকতেছে হচ্ছে টি স্কোয়ার। তাহলে টি স্কোয়ার আর ওয়ান বাই টি স্কোয়ার কাটাকাটি চলে গেলে এখানে থাকতেছে শুধুমাত্র ওয়ান। উপরের দিকে নিক্ষিপ্ত কোনো ঢিলের উত্থান ও পতনের সময় সমান কেন হয়? মানে উপরের দিকে উঠতে যে পরিমাণ সময় লাগে, নিচের দিকে নামতে একই পরিমাণ সময় লাগে কেন? এখানে একটা লম্বা ব্যাখ্যা দেওয়া আছে, আমরা একটু ব্যাখ্যাটা দেখি। ধরা যাক একটি ঢিলকে ইউ আদিবেগে উপরের দিকে নিক্ষেপ করা হলে এটি সর্বোচ্চ টি সময় পৌঁছায় এবং নিক্ষেপের টি সময় পর ভূমিতে ফিরে আসে, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাইতে টি সময় লাগে আর উপরে উঠে নিচে ফিরে আসতে হচ্ছে ক্যাপিটাল টি সময় লাগে। এখন শেষ বেগ হচ্ছে জিরো, মানে সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো হবে, কারণ সেই বিন্দুটাকে আমরা সর্বোচ্চ উচ্চতা বলি যেখানে বেগ জিরো হয়। তো ভি সমান হচ্ছে you minus GT, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তো সর্বোচ্চ উচ্চতায় যেহেতু বেগ জিরো, তাহলে ভি এর মান জিরো, তাহলে জিটি সমান হচ্ছে ইউ, তাহলে টি সমান হচ্ছে you by G.
যেটা হচ্ছে আমাদের বস্তুটার কি উপরে ওঠার সময়টা নির্দেশ করে। এবার ঢিলটি ভূমিতে যখন ফিরে আসে তখন এর উচ্চতা এইচ সমান হচ্ছে জিরো। যখন ভূমিতে ফিরে আসে তখন এর উচ্চতা হচ্ছে কত? জিরো, মানে উপরে ওঠা নামা, মানে উপরে উঠে আবার ফিরে চলে আসছে, তাহলে তার সরণটা কত হবে? সরণটা জিরোই হবে। তাহলে এখন এইচ সমান হচ্ছে এই যে ইউটি, এখানে খেয়াল করো এই টিটা হচ্ছে ক্যাপিটাল টি। কেন ক্যাপিটাল টি? আমি উচ্চতা ধরেছি কি ওঠা আর নামার টোটাল উচ্চতা। এখন তাহলে ক্যাপিটাল টি দ্বারা কি বোঝানো হচ্ছে? ক্যাপিটাল টি দ্বারা বোঝানো হবে ওঠা আর নামার total time, half of G T square. তো উচ্চতা জিরো, তাহলে এখান থেকে থাকতেছে কি U T minus half of G T square. এই জায়গা থেকে হচ্ছে টি কমন যায়, তাহলে থাকে কি U minus half G T square থেকে টি চলে গেছে, তাহলে টি থাকতেছে ইকুয়ালস টু হচ্ছে জিরো। এখন টি এই পাশে ডিভাইড করে দিলাম, তাহলে U minus half of G T সমান হচ্ছে জিরো। তাহলে হাফ অফ জিটি সমান হচ্ছে যে কি হয়ে যাবে? ইউ হয়ে যাবে, মানে এটা এই পাশে চলে গেছে, তাহলে ইউ সমান হাফ অফ জিটি দাঁড়াচ্ছে, তাহলে টি সমান হচ্ছে কি টু you by জি। এখন এইখানে খেয়াল করে you by জি মানে কি? You by জি মানে হচ্ছে একটু আগে আমরা দেখে আসছিলাম যে স্মল টি, এই যে you by জি সমান হচ্ছে স্মল টি, আর ওঠা আর নামার টোটাল যে টাইম সেটাকে আমরা পাচ্ছি হচ্ছে ক্যাপিটাল টি। এখন ক্যাপিটাল টি সমান কি দাঁড়াচ্ছে? ক্যাপিটাল টি মানে কি ওঠা আর নামার টোটাল টাইম সমান হচ্ছে two into U by G. U by G এর পরিবর্তে কি লেখা যাবে? Small টি। এখন স্মল টি, দুইটা স্মল টি মেনে হচ্ছে যে টোটাল টাইম, খেয়াল করো দুইটা স্মল টি মিলে হচ্ছে টোটাল টাইমটা। তো একটা স্মল টি মানে কিসের? উপরে ওঠারটা। তাহলে ক্যাপিটাল টি একটা, দুইটা স্মল টি থেকে যদি একটা স্মল টি বাদ দিয়ে দিই তাহলে থাকবে কি শুধুমাত্র একটা স্মল টি। তাহলে নামার টাইমটা হচ্ছে তোমার কি হচ্ছে স্মল টি হচ্ছে, যেটা উঠার টাইমের সেম। আমার মনে হয় এটা একটু বুঝতে সমস্যা হচ্ছে, আমি আবার দরকার হচ্ছে তোমাকে দেখো এখানে বুঝাচ্ছি। এই যে ক্যাপিটাল টি, এই ক্যাপিটাল টি মানে কি ওঠা আর নামার টোটাল টাইম, ওঠা আর নামার টোটাল টাইম। আমি ধরো লিখে দিলাম উঠার সময় আর হচ্ছে নামার সময়, এটা হচ্ছে ক্যাপিটাল টি সমান আমরা কি পেয়েছি two U by G, two U by G, এটা হচ্ছে ওঠার সময় প্লাস হচ্ছে নামার সময় সমান হচ্ছে কি দাঁড়াচ্ছে টু you by জি। এখন এইখানে you by জি মানে কি স্মল টি। এখন স্মল টি মানে কি? স্মল টি মানে হচ্ছে শুধুমাত্র ওঠার সময়, শুধুমাত্র ওঠার সময়। তাহলে আমি এখান থেকে স্মল টিটা বাদ দিয়ে দিই, এই যে টু ঠিক আছে, টু টি ঠিক আছে, তার থেকে হচ্ছে ওঠার সময়টা, উপরে সর্বোচ্চ উচ্চতা উঠতে যে সময়টা, সেই টিটা বাদ দিয়ে দিচ্ছি, সেই টিটা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে এইখানে এখন থাকতেছে কি? এখানে থাকবে শুধুমাত্র হচ্ছে টি। তাহলে ওঠা আর নামার টোটাল টাইম হচ্ছে ক্যাপিটাল টি। এখান থেকে যদি আমি ওঠার সময়টা বাদ দিয়ে দিই তাও আমার থাকতেছে স্মল টি, মানে যেটা নামার সময়টা থাকতেছে সেটাও স্মল টি। তাহলে ওঠার সময় আর নামার সময় হচ্ছে সেম হয়ে গেছে। এই দেখো পতনকাল, তাহলে পতনকাল হচ্ছে ক্যাপিটাল টি মাইনাস হচ্ছে ওঠার সময়, ওঠার সময় যেহেতু স্মল টি আর হচ্ছে টোটাল টাইম হচ্ছে টি, তাহলে টোটাল টাইম থেকে হচ্ছে ওঠার সময়টা বাদ দিয়ে দিলে শুধুমাত্র হচ্ছে পতনকালটা থাকতেছে, বা এখানে এই যে two U by G minus হচ্ছে you by জি, তো টু you by জি থেকে you by G minus করলে হচ্ছে you by জি থাকতেছে, যেটা উত্থানকালের সময়। নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে হ্রাস পায় কেন? খুব সিম্পল কথা, নিক্ষিপ্ত বস্তু উপরের দিকে ওঠে, উপরের দিকে কি হয়? অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করতে হয়, যেহেতু অভিকর্ষজ বল নিচের দিকে কাজ করে তার বিপরীতে উঠতে হয় বলে হচ্ছে প্রতিনিয়ত বেগের পরিমাণ হ্রাস পায়। এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। এখন আপেক্ষিক মানে কি? কোন একটা গতিশীল বস্তুর সাপেক্ষে যদি কারো গতি পরিমাপ করা হয় অথবা কারো স্থিতি পরিমাপ করা হয় সেটাকে আমরা আপেক্ষিক গতি বা আপেক্ষিক স্থিতি বলি। এখন যেহেতু হচ্ছে পৃথিবীতে অ্যাবসুলেট কোনো বস্তু পাওয়া যায় না, পৃথিবীতে যেহেতু অ্যাবসুলেট কোনো বস্তু পাওয়া যায় না, তাহলে আমরা যেটা ক্যালকুলেশন করতেছি সেটা অবশ্যই আপেক্ষিক। কেন অ্যাবসুলেট পাওয়া যায় না? কারণ পৃথিবী প্রতিনিয়ত হচ্ছে ঘুরতেছে। যেহেতু পৃথিবীতে কোনো পরম প্রসঙ্গ কাঠামো পাওয়া সম্ভব নয়, তাই যে সমস্ত গতি আপেক্ষিক, সমস্ত স্থিতি আপেক্ষিক। চলন্ত বাস হতে বাইরের গাছগুলো গতিশীল মনে হয় কেন? গাছপালার সাপেক্ষে বাস গতিশীল বিধায় বাস থেকে গাছপালাকে দেখলে আপেক্ষিক গতির কারণে গাছপালাকে গতিশীল মনে হয়। কোনো বস্তু স্থির না গতিশীল তা বোঝার জন্য প্রসঙ্গ কাঠামো নির্ধারণ করা জরুরি। এখন প্রসঙ্গ বস্তু গাছপালা কিংবা আলোচ্য বস্তু হচ্ছে চলন্ত বাস। যেহেতু প্রসঙ্গ বস্তু তথা গাছপালার সাপেক্ষে বাস গতিশীল, তাই চলন্ত বাসে বসা এক ব্যক্তির নিকট গাছপালাগুলোকে বাসের সমান বেগে বিপরীত দিকে গতিশীল বলে মনে হবে। মানে বাসকে তো তোমার কাছে স্থির মনে হবে, তুমি যেহেতু বাসে স্থির মনে বসে আছো তাহলে তোমার কাছে স্থির মনে হবে, তাই রাস্তার পাশ দিয়ে যেগুলো চলে যাচ্ছে সেগুলোকে তোমার কাছে মনে হবে কি গতিশীল। চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি? এটা অনেকে ভুল করবা পর্যাবৃত্ত গতি বলে, না এটা পর্যাবৃত্ত গতি না, এটা হচ্ছে ঘূর্ণন গতি। একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সে সবসময় ঘুরতেছে। এখন পর্যাবৃত্ত গতি না কেন? চলন্ত ফ্যানের গতি যখন বন্ধ করে দিব তখন প্রতিনিয়ত কি বেগ হ্রাস পাবে, প্রতিনিয়ত বেগ হ্রাস পাবে। যেহেতু প্রতিনিয়ত বেগ হ্রাস পাবে তাহলে প্রতিবার একই পরিমাণ সময় লাগবে না, যেহেতু সময়ের পরিবর্তন ঘটবে, এই জন্য আমরা এই ক্ষেত্রে কি হবে যে চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতিটা হবে হচ্ছে কি ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি হবে না। সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি মানে কি? একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করবে। এখন সূর্যকে ঘুরে হ্যালির ধূমকেতু দেখা যায় একই দিকে ঘুরতেছে, প্রতিবার একই সময় হচ্ছে পূর্ণটা ঘুরে আসতেছে, এই জন্য এটাকে কি বলবো আমরা? এটাকে আমরা পর্যাবৃত্ত গতি বলবো। সকল ধরনের বেগের পরিবর্তনে সুষম ত্বরণ হবে কি? এটা একটু আগে ব্যাখ্যা দিয়ে আসছিলাম যে হবে না, কারণ বেগের পরিবর্তন যদি হচ্ছে একই হারে হয় তখন তাকে আমরা সুষম ত্বরণ বলি, কিন্তু যেহেতু বেগের পরিবর্তন একই হারে হব না হতে পারে তখন তা তাহলে সুষম ত্বরণ হবে না। বৃত্তাকার পথে সমদ্রুতিতে ঘূর্ণায়মান সাইকেলের গতি পর্যাবৃত্ত গতি, ব্যাখ্যা করো। কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর যদি একই দিক থেকে অতিক্রম করে তাহলে তাকে পর্যাবৃত্ত গতি বলবো। এখন বৃত্তাকার পথে ঘোরা সাইকেল যদি একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে অবশ্যই সেটা পর্যাবৃত্ত গতি। ঘড়ির কাঁটার গতি কি ধরনের ব্যাখ্যা করো। ঘড়ির কাঁটার গতি একসাথে একই সাথে হচ্ছে ঘূর্ণন গতি, সেই সাথে হচ্ছে পর্যাবৃত্ত গতি। কেন? সে প্রতি সেকেন্ড প্রতি ক্ষেত্রেই একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে অবশ্যই পর্যাবৃত্ত গতি। আবার একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যেহেতু সে ঘুরতেছে সেহেতু এটা ঘূর্ণন গতি, তাহলে এটা পর্যাবৃত্ত গতিও ঘূর্ণন গতিও। তাহলে এটাই ছিল এই পর্বে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো এবং প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আরো ভালো করে বারবার প্র্যাকটিস করার জন্য অবশ্যই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।